সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত্য পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। যুগাবতার শ্রীরামকৃষ্ণ, যুগজননী শ্রী শ্রী মা সারদা দেবী, যুগাচার্য স্বামী বিবেকানন্দ এবং সাক্ষাৎ আজকে যার মহাসমারোহে পূজা চলছে চারিদিকে দীপান্বিতা অমাবস্যায়, সেই দেবী কালী মা ভবতারিণী, তাদের সকলের রাতুল চরণে ভো ভো প্রণাম জানাই, আন্তরিক শ্রদ্ধা জানাই। এই শতাব্দী প্রাচীন রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভান্ডারের কার্যকরী সদস্য যারা রয়েছে, বিশেষ করে ত্রিদীপ বাবুকে যখনই এখানে আসবো বলে তার কাছে জানাই, তিনি অত্যন্ত সমারোহের সঙ্গে সেই আসবার দুর্লভ সুযোগ আমাকে করে দেন এবং আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা আজকে যাদের জন্য আমার এখানে আসা, বিশেষভাবে এখানে আবাসিক ছাত্র যারা রয়েছে তাদের সকলকে। আজকে আপনারা শুনলেন যে সকাল সাতটায় আমি ওনাকে ফোন করি এবং উনি সানন্দে আমাকে আসবার অনুমতি প্রদান করেন যে বাচ্চাদের সঙ্গে একটু সময় অতিবাহিত করা হবে আতশবাজি প্রজ্বলনের মধ্যে দিয়ে। কিন্তু আমি তখন জানতাম না যে আজকে এই শতাব্দী প্রাচীন রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভান্ডারের প্রতিষ্ঠা দিবস। সেই মুহূর্তে শুনলাম, আমি বললাম যে তাহলে তো একেবারে যোগে যোগ লেগে গেছে, হ্যাঁ একেবারে। তো বিশেষ দিনে বিশেষ পুজো ঠাকুর মা স্বামীজির হচ্ছে, চিত্রপটে কালী পুজো হচ্ছে, এইরকম পরিস্থিতিতে আমি এখানে আসতে পেরে অত্যন্ত সৌভাগ্য মনে করছি। আর সেই ঢেকি যেমন স্বর্গে গিয়েও ধান ভাঙে, সঙ্গে সঙ্গে ত্রিদীপ বাবু বললেন যে মহারাজ আপনাকে কিন্তু কিছু বলতে হবে।
আমি বললাম যে বলবার জন্য তো অন্যদিন যাই, আজকে তো একটু আনন্দ করবো বলেই যাচ্ছি। তা আমাদের আনন্দ, ভক্তের আনন্দ ভগবানকে ধরে। জড়জগতে যারা একেবারে ডুবে রয়েছে তাদের আনন্দ অন্যরকম হতে পারে, কিন্তু ভক্তের আনন্দ যে ভগবানকে ধরে সেটা আপনাদের দেখলে বোঝা যায়। হ্যাঁ, তো সেই ভগবানের কথা শোনবার যে এত ব্যাকুলতা, ভগবানের কথা শ্রবণের যে এত আনন্দ, সেটা আমরা মর্মে মর্মে অনুভব করেছি। আর এই যে চারিদিকে দীপ প্রজ্বলিত হয়েছে, যার জন্য এই উৎসবের নাম হচ্ছে দীপাবলি, তাই তো? দীপ প্রজ্বলিত হয়েছে, চারিদিকে আলো জেলে জ্বলে উঠেছে। কবি বলছেন, আপনারে দীপ করি জালো, দুর্গম সংসার হতে অন্ধকারে দিতে হবে আলো, অসত্যের বিঘ্ন করি দূর, জীবনের বিনা তন্ত্রে বেসুরে আনিতে হবে সুর। আমাদের জীবন মাঝে মাঝে ওই ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, একঘেয়ে হয়ে যায়। শ্রীরামকৃষ্ণদেব সেই জন্য আমাদের খুব সুন্দর করে বলছেন যে আমি একঘেয়ে কেন হব, আমাকে রসে বসে রাখিস। হ্যাঁ, ওই রাগ রাগিনী এত রয়েছে, ওই নি ধরে থাকা, কথামৃত ঠাকুর বলছেন যে ওই বাঁশির পোঁ ধরে থাকা ঠাকুর পছন্দ করতেন না, কত রাগ রাগিনী খেলা করছে। তো সেই রকম আর কি, এই যে ভগবানকে নিয়ে এত আনন্দ করা যায়, সেটা ঠাকুরমা স্বামীজি না এলে আমরা বুঝতেই পারতাম না, আমরা জানতেই পারতাম না। ওই আমাদের ওই একঘেয়ে লাইফ লিড হয়ে যেত, একঘেয়ে জীবনযাপন আমাদের সহ্য করে নিতে হতো। আপনারা জানেন যে শ্রী শ্রী মা সারদা দেবী তিনি নিজে মুখে স্বীকার করেছেন যে আমি কালী, তাই না? এই ঘটনা আপনারা জানেন না যে সেই মা আসছেন জয়রামবাটি থেকে কামারপুকুর, আর শিবুদাদার সঙ্গে পেছনে পেছনে শিবুদাদা আসছে। তা শিবুদাদা মাকে জিজ্ঞেস করছেন, আলের পথ ধরে মা হেঁটে চলেছেন, এরকম সন্ধ্যা হয়ে আসছে, গোধূলি অবস্থায় সূর্য অস্তাচলে গমন করেছেন। তখন শিবদাদা বলছেন যে বলো তুমি কে? মা প্রথমে বললেন যে কেন, আমি তোর খুড়ি, হ্যাঁ আমি তোর খুড়ি। এটা মা বলছেন। বলছেন যে না না ওইসব শুনবো না, তুমি বলো তুমি কে? তখন মা দু তিনবার বলার পরে দেখছেন যে কিছুতেই মা নিজের স্বরূপ প্রকাশিত করছে না। তখন শিবদাদা বললেন রেগে গিয়ে, তাহলে আমি এখানেই রইব, তুমি যাও। মা দেখলেন মহাবিপদ, আমি একা মেয়ে মানুষ, কি করে ওই একা পথ চলে কামারপুকুর যাব? তখন মা মুখটা পিছন দিকে ফিরিয়ে শুধু তাদেরকে বলেছিলেন লোকে বলে কালী, লোকে বলে কালী। আর স্বামী বিবেকানন্দ কি বলেছেন সেটা একটু শোনাই। বিবেকানন্দ কে প্রশ্ন করা হতো যে আপনার সঙ্গে ঠাকুরের এবং আপনার সঙ্গে মায়ের সম্পর্কটা কি? তখন এই প্রশ্নের উত্তরে বিবেকানন্দ ঠাট্টা করে উড়িয়ে দিতেন, ওই ঠাকুরের দৈত্যতা আমাদেরকে হবে টবে বোধ হয়। একবার পাশ্চাত্যের বারো জন শিষ্য শিষ্যা স্বামী বিবেকানন্দকে চেপে ধরেছেন, বলছেন আজকে আপনাকে বলতেই হবে যে আপনার সঙ্গে ঠাকুরের এবং আপনার সঙ্গে মায়ের সম্পর্কটা কি। সেদিন বিবেকানন্দ কি মুডে ছিলেন কে জানে। বিবেকানন্দ বলে উঠলেন, জগৎ কল্যাণী মা মহামায়া জগতের কল্যাণে নিজেকে ধরাধামে প্রকাশ করতে চাইছিলেন। প্রকাশ করতে গিয়ে অর্ধেক পুরুষ অর্ধেক নারী রূপে শ্রীরামকৃষ্ণ দেব রূপে আবির্ভূত হলেন, সম্পূর্ণ নারী রূপে শ্রী শ্রী মা সারদা দেবী রূপে আবির্ভূত হলেন এবং সম্পূর্ণ পুরুষ রূপে নিজেকে ইন্ডিকেট করলেন আর সমুদ্রে ডুবে গেলেন। এই হচ্ছে বিবেকানন্দ আমাদের ধরিয়ে দিচ্ছেন যে সেই এক জগৎ কল্যাণী মা মহামায়া এই তিন ভাবে প্রকাশিত হয়েছে ঠাকুর মা স্বামীজি রূপে। এই জন্য এরা তিনে এক, একই তিন। যখন কাশীপুর উদ্যান বাটিতে আঠারোশো ছিয়াশির ষোলোই আগস্ট ভগবান শ্রীরামকৃষ্ণ দেব মর্ত ভূমি লীলা সম্বরণ করলেন, সেই দিন শ্রী শ্রী মা সারদা দেবী কেঁদে উঠে একবার বললেন, ওগো আমার কালী চলে গেল। অন্য কিছু বলছেন না, সারদা মা কেঁদে উঠে বললেন, ওগো আমার কালী চলে গেল বলে কাঁদছেন। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব সাক্ষাৎ কালী, শ্রী শ্রী মা সাক্ষাৎ কালী, স্বামী বিবেকানন্দ সাক্ষাৎ কালী। এ একেবারে তাদের নিজেদের মুখের উক্তি। আর আপনারা তো জানেন সেই বিখ্যাত ঘটনা শ্যামপুকুর, শ্যামপুকুরে, হ্যাঁ, সেই সুরেন মিত্র, হ্যাঁ, এসছেন না কালীঘাটে, এই কালী পূজার দিনে কালীঘাটে পুজো দিতে যাবেন, সমস্ত সব ডালা টালা কিনে টিনেছেন, হ্যাঁ, মালা টালা কিনেছেন, কিনে পুজো দিতে যাবেন। পুজো দিতে যাওয়ার সময় তার মনে হয়েছে যে না, আমি কোথায় পুজো দিতে যাচ্ছি, কালীঘাটে পুজো দিতে যাচ্ছি। কিন্তু যিনি সাক্ষাৎ কালীকে দর্শন করেছেন, কালীকে অনুভব করেছেন, হ্যাঁ, এখন আমরা এই কালকে আমার তিনখানা পুজো উদ্বোধন ছিল, তা আমি বলছিলাম ওখানে যে এখন যেভাবে আমরা কালী পূজা করছি, প্রয়োজন আছে নিঃসন্দেহে, শক্তি পূজার প্রয়োজন আছে, কিন্তু বেশিরভাগ জায়গায় ছেলে খেলা দেখি। হ্যাঁ, আমরা আগে ছোটবেলায় কালী পূজা মানে না সেটা ভয়ের ব্যাপার ছিল যে বাবা কালী পূজায় উপবাস করবে। সেই পূর্বাশ্রমে শুনেছি মা ঠাকুমাদের কাছে যে কালী পূজার আহ, উপবাস করা মানে একটা বিরাট ব্যাপার, হ্যাঁ, একটা ভয়ের ব্যাপার, যে একটা আহ, কিছু যেন খুঁত না হয়ে যায়, এরকম একটা ভীতি সঞ্চারিত ছিল। কিন্তু এখন মোড়ে মোড়ে কালী পূজা হচ্ছে, দুপা অন্তর অন্তর কালী পূজা হচ্ছে, কালী পূজার নামে প্রহসন চলছে। হ্যাঁ, কিন্তু সেই সুরেন মিত্র মা কালীকে যখন পুজো দিতে যাচ্ছেন কালীঘাটে, তখন তার মনে হলো যে না, আমি কি করছি, যিনি সাক্ষাৎ কালীকে অনুভব করেছেন, কালীকে জীবন্ত দেখেছেন, তাই না? দক্ষিণেশ্বরে এই যে দেখুন, এখানে আপনাদের এখানে ভবতারিণী মায়ের চিত্রপটে পূজা হচ্ছে, মা কালী পূজা। সেই ভবতারিণীকে মৃন্ময়ী থেকে চিন্ময়ীতে পরিণত করেছেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব। তার নাকের সামনে তুলে ধরে দেখছেন যে নিঃশ্বাস প্রশ্বাস বইছে কিনা। সেইটি আমাদের সেই সুরেন মিত্র তখন আর কালীঘাটে গেলেন না, কোথায় গেলেন? তখন ঠাকুর শ্যামপুকুরে আছেন, শ্যামপুকুরের সাথে চলে গেলেন। গিয়ে বলছেন যে আমি কালীঘাটে পূজা দিতে গেলাম না, আমি আপনাকে পূজা করতে এলাম। হ্যাঁ, যে মালা, আপনারা এই ঘটনা নিশ্চয়ই মহারাজদের কাছে শুনেছেন। সুরেন মিত্র একবার ঠাকুরকে ইনভাইট করেছিল তার বাড়িতে। তো সেই যখন ইনভাইট করেছিলেন তখন একটা বিরাট দামি গালিচা, এরকম যেমন কার্পেট পাতা আছে এরকম বিরাট গালিচা তিনি একেবারে দামি গালিচা বিছিয়ে রেখেছিলেন। কি না সেখানে ঠাকুর গিয়ে বসবেন। ওমা, ঠাকুর গিয়ে সেখানে বসলেনই না। ঠাকুর কি করলেন না, ওই সাধারণ মানুষ যেখানে শতগন্ধি পাতা আছে সেখানে গিয়ে বসে পড়লেন। যেই বসে পড়লেন সুরেন মিত্রের তো হয়ে গেল। ভাবছে যে আমি এত আমি গালিচা পেতে রাখলাম, ওই ঠাকুর বসবেন বলে সেখানে বসলেন না ঠাকুর। তা বলে ফেললেন যে ওই রাঢ় দেশের বামুন এই দামি গালিচার মর্ম বুঝবে কি, মানে কামারপুকুরের বামুন তো, সেই জন্য বলে ফেললেন। তারপরে বাজার থেকে একটা দামি মালা কিনেছিলেন, কড়ের মালা। হ্যাঁ, সেই মালাটা ঠাকুর যখন নৃত্য করছেন ওই কীর্তনে হুঁশ নাই, সেই নৃত্যের রত অবস্থায় ঠাকুরের গলায় মালাটা পরাতে যাবেন সুরেন মিত্র, ঠাকুরের ঠাকুর সুরেন মিত্র হাতটা চেপে ধরলেন, মালাটা ঠাকুর পরলেন না, ঠাকুর মালাটা পরলেন না। কেন না সেই মালায় অহংকার রয়েছে। অহংকারের জিনিস ভগবান গ্রহণ করেন না। সুরেন মিত্র তখন আর সেই দুঃখের বাঁধ মানছে না, বারান্দায় বেরিয়ে গেলেন। বারান্দায় বেরিয়ে গিয়ে হাপুস নয়নে কাঁদছেন, এমন সেই অশ্রু নির্গত হচ্ছে, বলছে এই যে পাঞ্জাবিটা পরেছিল সেই পাঞ্জাবিটা ভিজে গেল। যেই রকম ভিজে গেল, ঠাকুর ওই অর্ধ বাহ্য দশায় পৌঁছে গেছেন, সেই অবস্থা থেকে শ্রীরামকৃষ্ণদেব বারান্দায় গিয়ে সুরেন মিত্রের হাত থেকে মালাটা পরে দিলেন। ওই অশ্রু বিসর্জনের প্রয়োজনটা ছিল। কি হয় তাতে? অহংকার আস্তে আস্তে দূরীভূত হলো। যেই অহংকার সরে গেল, যেই মেঘ সরে গেল, সূর্য প্রকাশিত সূর্য প্রকাশিত হল। ঠিক সেই সুরেন মিত্র মালা নিয়ে গিয়ে ঠাকুরকে আবার রিপিটেশন করছেন, বলছেন কথাটা যে ঠাকুর আজকে যে মালা এনেছি সেই মালায় কিন্তু কোনো অহংকার নেই, সেই মালায় রয়েছে কেবল ভক্তি। সেই শ্যামপুকুর বাটিতে সুরেন মিত্র ঠাকুরকে কি রূপে পূজা করেছিলেন? কালী রূপে। সেই জন্য এখনো যদি আপনারা শ্যামপুকুর বাটিতে যান দেখবেন ঠাকুরমা স্বামীজির পাশে একটা বিরাট ওই ভবতারিণীর ছবি, কালী মায়ের ছবি সেখানে শ্যামপুকুর বাটিতে রাখা আছে। কেন? না সেখানে শ্রীরামকৃষ্ণদেব কালী রূপে সকলের কাছ থেকে পূজা গ্রহণ করেছিলেন, পূজা গ্রহণ করেছিলেন। তো সেই জন্য এই যে আপনারা জানবেন বোধহয়, যেদিন আমাদের বেলুড় মঠে সন্ন্যাস হয় ঠাকুরের তিথি পূজার দিন, হ্যাঁ ঠাকুরের তিথি পূজাতে বেলুড় মঠে ব্রহ্মচারী থেকে সন্ন্যাস ব্রতে ব্রতী হয় সাধুরা। সেই দিন সকালবেলা যা পুজো হওয়ার পুজো হয়ে গেল, তো ঠাকুরের বিশেষ পূজা হলো, ঠাকুরের যেদিন জন্মতিথি, হ্যাঁ সেদিনের কথা বলছি, সব পূজা টুজা হয়ে গেল। তারপরে সব ভক্তরা বেরিয়ে যাওয়ার পরে রাত্রির একটা পূজা হয় সারা রাত ধরে, সেটা হচ্ছে কালী পূজা। কোথায় হয় জানেন? বেলুড় মঠের গর্ভগৃহে ঠাকুরের বিগ্রহ ছবি এখন বেরোয় জানেন, ঠাকুরকে লাল বস্ত্র পরানো হয় সেদিন ঠাকুরের তিথি পুজোর দিন, স্বামীজি তিথি পুজোতেও হয়, ঠাকুরের তিথি পুজোর দিন লাল বস্ত্র পরিয়ে ওই ঠাকুরের বিগ্রহেতে কালী পূজা করে। কেন? ঠাকুর হচ্ছে সাক্ষাৎ কালী, শ্রীরামকৃষ্ণ হচ্ছে সেই সাক্ষাৎ কালী। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব যখন অন্তর্লীলা করছেন তখন সারদা মা কেঁদে উঠে বললেন, আমার কালী চলে গেল, কালী চলে গেল। তো এই যে আজকে আমরা দীপ প্রজ্বলিত করছি না, বলছে দীপ জ্যোতি পরম জ্যোতি দীপ জ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপম শ্রী দীপ জ্যোতি নমস্তুতে। হ্যাঁ, এই দীপ আর কি না, আমার আপনার মধ্যে এই চেতনার উন্মেষটা যেন তিনি আমাদের জ্বালিয়ে দেন। ভগবান বুদ্ধদেব বললেন আত্মদীপ ভব, যে আমরা যেন নিজেদের মধ্যে সেই দীপটা জ্বালাই। গানে আছে না, আমার এই দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ। অর্থাৎ আমার এই দেহটাকে প্রদীপ স্বরূপে তার সামনে আরতিতে ঘোরাতে হবে। তাতে কি হয়? তাতে হচ্ছে আমাদের সপ্ত গুণ বিকশিত হয়, সপ্ত গুণের প্রকাশ ঘটে। হ্যাঁ, এই যে আমরা কালী মূর্তি দেখছি না, ভয়ঙ্করী, হ্যাঁ, মুন্ডমালা পরিহিতা বিবস্ত্র। হ্যাঁ, ওই জন্য দেখবেন রামপ্রসাদের একটি গান ঠাকুর পছন্দ করতেন না। কি গান জানেন? বসন পরমা বসন পর। দেখবেন কথামৃতে আছে, যেই এই গান হতো না, কেউ হয়তো গেছে বসন পরমা বসন পর, রামপ্রসাদেরই গান, কিন্তু ঠাকুর বলছেন থামো থামো, এই গান গেও না, এই গান বড় নিচু ঠাকের গান। হ্যাঁ, ভাবুন, এই জন্য আমাদের শ্রীরামকৃষ্ণকে ধরতে হবে, কথা জানেন তো? এই রামপ্রসাদ বলুন, বামাখ্যাপা বলুন, কমলাকান্ত বলুন, এরা কি একটা কোন স্তরে? এরা হচ্ছে সাধক। আমরা বলি না সাধক রামপ্রসাদ, সাধক বামাখ্যাপা, সাধক কমলাকান্ত, কিন্তু সাধক রামকৃষ্ণ বলি ভগবান শ্রীরামকৃষ্ণ। আমরা ভগবান শ্রীরামকৃষ্ণ বলি। সেই জন্য তাদের ভুল ত্রুটি শ্রীরামকৃষ্ণদেব করিয়ে দিয়েছেন, ওই গান চলবে না। যিনি দিগম্বরা দিগ বসনা, হ্যাঁ, তিনি ওই বসন পরমা বসন পর হবে হবে না। হ্যাঁ, দেখবেন এই যত আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে মা কালীর পূজা হয়, সেখানে মাকে বসন পরানো হবে না। তিনি কি বসন পরে আছেন? তিনি দেখবেন কোমর বন্ধ রয়েছেন হস্ত। এই আমাদের কর্ম, আমরা যেমন যেমন কর্ম করেছি তেমন তেমন তিনি এই কর্মের হাতগুলো দিয়ে তিনি এই কি বলে এগুলোকে, সেই কোমর বন্ধ ওই রকম করে রয়েছে। আর কি তার এক ডান দিকে রয়েছে হচ্ছে খড়গ আর সেই মুন্ডমালা, হ্যাঁ, আর একদিকে হচ্ছে অভয় আর বরদান পাচ্ছেন, তাই না? এখন আমাদের হাতেই রয়েছে, আমরা যেমন কর্ম করব আমাদের ঠিক তিনি তেমন ফল প্রাপ্ত করবেন, তেমন ফল প্রাপ্ত করবেন। সেটির দিকে আমরা যেন সদা তৎপর হই। স্বামী বিবেকানন্দ বলছেন, শুভে শুভ মন্দে মন্দ ফল, এই নিয়ম রোধে নাহি কারো বল। এই নিয়ম কেউ রোধ করতে পারবে না। আমরা যদি ওই ভালো কর্ম করি, শুভ কর্ম করি, মঙ্গল কর্ম করি, মা হচ্ছেন আমাদের সেই রকম মঙ্গলময়ী। তিনি মহা হরি মহারাজ বলছেন, স্বামী তুরীয়ানন্দজি চিঠিতে লিখছেন যে তিনি পরম মঙ্গলময়, পরম মঙ্গলময়ী, কিন্তু তিনি মহা অমঙ্গলের মধ্যে দিয়া মঙ্গল বিধান করিয়া থাকেন। মহা অমঙ্গলের মধ্যে দিয়া তিনি কোনো না কোনো মঙ্গল বিধান করিয়া থাকেন। সেগুলি কখন আমরা বুঝবো? না, আমরা তখন বুঝবো যখন আমরা তাকে ভালোবাসতে পারবো। ভগবানকে যখন আমরা ভালোবাসতে পারবো, ভগবানকে ভালোবাসলে কি হয়? মাছি থেকে মৌমাছিতে পরিণত হয়। হ্যাঁ, সুন্দর শ্যামা সঙ্গীতে আছে, মাছি করে রাখলি শ্যামা, পড়লি না তো মৌমাছি, তাই তো যেতে পারলাম না তোর পাদপদ্মেরও কাছাকাছি।
তাই তো যেতে পারলাম না তোর পাদপদ্মের কাছাকাছি, তাই না? হম, তো সেই জন্য আমাদের বারবার করে মনে রাখতে হবে যে আমরা যেন ওই মাছির মতো অবস্থায় না পড়ে থাকি, আমরা যেন মৌমাছিতে উত্তীর্ণ হই। কিসের দ্বারা? ভগবানকে ভালোবাসার দ্বারা। ভগবানের পাদপদ্ম ছাড়া আমরা যেন আর কিচ্ছুটি না জীবনে চাই, কিচ্ছুটি যেন না চাই। এই কালী পূজার দিন দীপ প্রজ্বলিত হচ্ছে, মা কালীর কাছে আমরা এই বর প্রার্থনা করব যে মা, তুমি যেমন ওই স্বরূপ শিবের উপর দণ্ডায়মান রয়েছ, ঠিক সেরকম এই আমরাও এক সময় সেই ওই সব রূপেই পরিণত হব কিনা। সবাই আলটিমেট সত্য, তাই তো? স্বামী বিবেকানন্দ তার কবিতায় লিখছেন যে কালী the mother, হ্যাঁ, তার শেষ লাইনগুলোতে বাংলায় অনুবাদ করছে সত্যেন্দ্রনাথ দত্ত, বলছেন সাহসের দুঃখ দৈন্য চায় মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ মৃত্যুরূপা তারই কাছে আসে, মৃত্যুরূপা তারই কাছে আসে। হ্যাঁ, এই ভয়ঙ্করী রণরঙ্গিনী, হ্যাঁ, দেবী কালী, তিনি আমাদের ওপর যদি প্রসন্ন হন, তিনি আমাদের সমস্ত কিছু বরদান করবেন। আর আমরা যদি একটু এদিক থেকে ওদিক ভুল করি না, তিনি আমাদের খড়গ দ্বারা মুন্ডচ্ছেদ করবেন, তাই না? তিনি সেই জন্য ওই মুন্ডমালা বিভূষিতা হয়ে রয়েছে। মুন্ডমালা কি বলা হয়? সেটা আমাদের বর্ণের প্রতীক। পঞ্চাশ বর্ণ যে রয়েছে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত, সেই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের এক একটা প্রতীক হিসেবে মা সেই বর্ণ সমারোহে ভূষিতা হয়ে রয়েছে। কিন্তু আসল তত্ত্বটা কি? আসল তত্ত্বটা হচ্ছে জাগৃতি গানে বলে গেছে যে সকলই তোমারই ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করে না। হ্যাঁ, এই যে তোমার কর্ম তুমি করছো, কিন্তু আমাদের অবস্থা ঠিক উল্টো না? আমরা খালি বলছি আমি করছি, আমি করছি, আমি করছি। হ্যাঁ, এটা দুটো ভাব নিয়ে করবেন, জানেন তো। আপনি মনে করুন লোকের সামনে খুব করে দেখাচ্ছেন, না আমি কিছু করছি না, সব ভগবান করছে, আর মনে মনে ভাবছেন আমি করছি। হ্যাঁ, ওই একটা গল্প আছে জানেন তো, সেই গল্পটা বলে শেষ করি আজকে, আর বেশিক্ষণ বলবো না, এই বলতে থাকলে শেষ হয় না, জানেন তো। বলছে যে এক বাগানে মালি ছিল, হুম, তা মালি আহ, খুব সুন্দর করে, ব্রাহ্মণ সে আবার, হ্যাঁ, জাতের ব্রাহ্মণ, তা ব্রাহ্মণ সে খুব সুন্দর করে ফুলের বাগান তৈরি করেছে। এবার ফুলের বাগান যেই তৈরি করেছে না, খুব সুন্দর পুষ্প প্রস্ফুটিত হয়েছে। সেখানে হঠাৎ করে একদিন একটা গরু ঢুকে পড়েছে, একটা গরু ঢুকে পড়েছে। গরু ঢুকে কি করবে, আরে গাছ ফাছ সব খেয়ে ফেলেছে, অর্ধেক খেয়ে ফেলেছে।
এত রেগে গেছিল ব্রাহ্মণ, একটা চেলা কাঠ ছিল, সেই চেলা কাঠটা নিয়ে না গরুর মাথায় মেরে দিয়েছে। আর যেই গরুর মাথায় মেরেছে সঙ্গে সঙ্গে গরুটা মরে গেছে। যে মরে যাওয়ার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের সচেতন হয়ে গিয়েছে, আমি একে ব্রাহ্মণ, গোহত্যার পাপ আমার উপর পড়বে। ব্রাহ্মণেরা তো শাস্ত্র জানে, এবার সে বুদ্ধি খাটাচ্ছে যে আমি কি মেরেছি, এই আমার হাতটা মেরেছে। আমাদের শরীরে না সমস্ত অঙ্গের দেবতা আছে জানেন তো, হাতের দেবতা কি? হাতের দেবতা ইন্দ্র। এখন হাতটা মেরেছে, তা আমার তো কোনো দায় নেই, আরে ইন্দ্রের উপর সেই দায়, ইন্দ্র বুঝবে, ইন্দ্রের কোটায় চলে যাবে এই পাপের ভার। যমরাজ সঙ্গে সঙ্গে ইন্দ্রের কাছে ইন্দ্রের কাছে চলে গেছে। ইন্দ্রের কাছে গিয়ে বলছে যে ওই ব্রাহ্মণ গোহত্যা করেছে ঠিকই, কিন্তু ও ট্রান্সফার করে দিয়েছে আপনার কোটায়। ইন্দ্র তখন কি করেছে জানেন তো? ইন্দ্র তো মহাবুদ্ধিমান। ইন্দ্র তখন আরেকটি ব্রাহ্মণের ছদ্মবেশে সেই ব্রাহ্মণের বাগানে ঢুকেছে, ঢুকে খুব প্রশংসা করছে, আহা তুমি কি সুন্দর এই পুষ্প গাছ করেছো, পুষ্প পুষ্পিত হয়েছে, ফুল হয়েছে, এত সুন্দর। তো এইসব এই গাছটা কে লাগিয়েছে? না আমি লাগিয়েছি। আচ্ছা আচ্ছা, আরে এই গাছটা কে লাগিয়েছে? আমি লাগিয়েছি। ওই ব্রাহ্মণ বলছে। করতে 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 বাগানের শেষ সীমায় চলে গেছে, গরুটা মরে পড়ে আছে। গরুটা যেই মরে পড়ে আছে, ব্রাহ্মণ সেই ছদ্মবেশী ইন্দ্র রূপী ব্রাহ্মণ তখন বলছে এই গরুটাকে কে হত্যা করেছে? বলছে আমি করিনি, ইন্দ্র করেছে। ও, এইবার ইন্দ্র তখন স্বস্বরূপে প্রকাশিত হয়ে বলছে, আচ্ছা এই কাজগুলো তোমার তখন তুমি করেছো, আর গরুর বেলা ওটা ইন্দ্র করেছে। হ্যাঁ, আমাদের অবস্থা ঠিকই না, আমরা প্রশংসা যেখানে যেখানে পাবো সেগুলো সব আমি করেছি, আর যেখানে নিন্দা শুনতে হবে সেটা তখন আমরা অপরের ঘাড়ে দোষটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, কিন্তু তার কাছে সব ধরা পড়ে যাবে। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সেই জন্য গানের শেষ লাইনে পংক্তিতে বলছেন যে পঙ্কে বদ্ধ কর করি পঙ্কুরে লঙ্ঘাও গিরি, হ্যাঁ কারে দাও মা ব্রহ্মপদ কারে করো অধোগামী, সকলই তোমার ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি। কারে দাও মা ব্রহ্মপদ, তুমি তোমার ইচ্ছাতে তুমি যাকে যার পাওয়ার কথা না তাকে তুমি ব্রহ্মপদ দিয়ে দিচ্ছ, আর তোমার ইচ্ছাতে কারে করো অধোগামী, তুমি তাকে কাউকে অধোগামী করে দিচ্ছ। হ্যাঁ, সেই জন্য ভগবানের ওই এগুলো না বলতে গেলে আরো কত বলা যায়, কথামৃতে ঠাকুর সব বলে দিয়েছেন। হ্যাঁ, শান্তি নামের গল্প আছে কথামৃতে, শান্তি নাম তুই বগল বাজা, গোলকে তোর ভিজলো গাঁজা। হ্যাঁ, এগুলো সব পড়ে নেবেন আপনারা, বুঝতে পারবেন। এই যে কারে দাও মা গ্রন্থপদ, কারে করো অধোগামী। হ্যাঁ, তার ইচ্ছাতে শ্রীরামকৃষ্ণদেব বলছেন না যে তার ইচ্ছাতে ওই গাছের একটা পাতাও নড়ে। কিন্তু কি জানেন তো, আমরা বসে বসে তার ইচ্ছা হবে না, আমরা যেমন যেমন কর্ম করব তেমন তেমন তিনি আমাদেরকে ওই ফল প্রদান করবেন, ফল প্রদান করবেন। সেইটি মাথায় রেখে আজকে আমরা এই কালী পূজার দিনে, এই যে ধরুন আপনারা, আমি তো আশাই করিনি যে আজকে আপনারা সব বাড়ি ঘর ছেড়ে এরকম ভগবানের কথা শুনতে আসবেন। এও জানবেন যে এর যে শুভ ফল সব সেভিংসে জমা পড়বে। আর এই গতকালকে আমার কাছে একটি বাচ্চা ছেলে এসেছে, তাকে বলছিলাম যে দেখো তোমার কাজটা তুমি করে যাও, তুমি সেভিংসে ডিপোজিটটা করে যাও, তুমি উইথ ইন্টারেস্টে জিনিস পাবে, মানে রিটার্ন পাবে। হ্যাঁ, তুমি ভেবো না যে ইন্টারেস্ট ছাড়া পাবে, আসলটা তো পাবে, আবার ইন্টারেস্ট সমেত পাবে। এই যে আপনারা দেখুন পুজোর দিনে, হ্যাঁ, চারিদিকে ব্যস্ততা, তা সত্ত্বেও আপনারা এই আশ্রমে এসেছেন, ভগবানের কথা শুনছেন, এইগুলো হচ্ছে না সব আপনাদের ব্যাংক ডিপোজিট হচ্ছে, সব ডিপোজিট করছেন। আর যখন ইন্টারেস্টের সঙ্গে এগুলো পাবেন না, ঠাকুর কথামৃত বলেছেন না যে ওই সরকারি চাকরির মতো এই ধর্ম করাটা, হ্যাঁ, প্রথমটা একটু খেটে নিতে হয়, তারপর বসে বসে পেনশন খেয়ে যায়। হ্যাঁ, সেই এই প্রথমটা একটু খেটে নিলে তারপরে এমন তিনি পেনশন দেবেন না, বসে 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 সব সব, হ্যাঁ, বেশি ছুটতে হবে না, কিছু করতে হবে না, প্রথম জীবনটা একটু ধর্ম জগতে খেটে নিতে হবে। তো সেই জন্য আমি ঠাকুর মা স্বামীজি এবং মা কালীর কাছে প্রার্থনা করি, আমাদের সকলের তিনি এই ধর্ম জগতে উত্তরণ, আরো উত্তরণ করুক, ঠাকুরের ভাষায় চরৈবেতি চরৈবেতি, এবং পরিশেষে আমরা যেন তার সেই গ্রন্থ পথ লাভ করতে সক্ষম হই। সকলে ভালো থাকবেন, সকলকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সকলের কালী পূজা, ভাতৃদ্বিতীয়া সব ভালো কাটুক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।